কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা কালিমা আছে 10 বার পড়ে, কয়বার? রাসূল বলেন, যাও কথা দিলাম, চারটা গোলাম আজাদের নেকি আল্লাহ তাআলা তোমাকে দান করবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ধ্যানের সাথে কতবার পড়ব? পাঁচ নামাজে কতবার হবে? 50 বার। একবার আল্লাহর কসম খায়া বলি, উকসিমু বিল্লাহি মিআতা মাররা, আল্লাহর কসম খায়া বলি, একবার একবার একবারের কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয়, সাত আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয়, সাত জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয়, ওই পাল্লা যদি সমস্ত জান্নাতীদের জান্নাতগুলো রেখে দেওয়া হয়, ওই পাল্লা যদি আরশে আজিমটাকে রেখে দেওয়া হয়, এই কালেমার পাল্লাই ভারী। বুঝে না আসলে আমার কি করার আছে? দুনিয়াতে বুঝবো না, শুধুই বিশ্বাস করব, আখরাতে দেখবো, বুঝবো, শুনবো, সেদিন আর কি করা যাবে না, পড়া যাবে না। দুনিয়াতে বিশ্বাস করে করে পড়বো, বিশ্বাস করে করে কি? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আওয়াজ আরো আস্তে, আস্তে, একদম আস্তে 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 আস্তে, দেখেন আস্তে আস্তে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এভাবে পড়বো তো? যারা কবরে চলে গেছে তারা আর পড়ার সুযোগ পাবে কবে? আপনি কবে যাবেন কবরে জানা নাই। আমি কবে যাব কবরে? তাহলে পড়বেন কবে? এখন থেকে বলেন না ইনশাআল্লাহ। সবার কি মুখস্থ হয়েছে? হ্যাঁ, আমি আবার পড়ি দেখি, সবাই নিজেরটা নিজের দিলে দিলে মিলান, মুখে নাও মুখে নাও মিলান। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইয়েটা কোথায়? কয়েলটা একটু সরান চাই। হ্যাঁ, এটা আরো দূরে না, সরাই দেন, লাগবে না, নাই এটা সবার ক্ষতি হয়। পড়বো তো ইনশাআল্লাহ। এখন কিছু জোয়ান বলবে আমরা ফরজই পড়ি না, হুজুর আমাদেরকে আউয়াবিনের সবক দিচ্ছে। যারা ফরজ পড়ে না ওদের জন্য আমাদের এই সবক না, আমাদের ওয়াজে তাদের জন্য না, কারণ তারা তো ইসলামের খাতাত নামে নাই। যাদের ইসলামের খাতাত নাম নাই তাদের আবার সবক কিসের? এই নামাজ না পড়লে আবার ইসলামের খাতাত নাম থাকে, মাথা ছাড়া আবার শরীর থাকে। বলেন শরীর ছাড়া মাথা যেমন, নামাজ ছাড়া ইসলাম তেমন। কি বলছি বলেন? তুই পারবা ভোট? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই একটু জোরে জোরে শোনাও, বলো কি বলছি বলো, ওইদিকে তাকাও। মাথা ছাড়া শরীর যেমন, মানুষ যেমন।
মাথা ছাড়া মানুষ যেমন,
হ্যাঁ, জোরে জোরে কও, জোরে।
নামাজ ছাড়া ইসলাম তেমন। মানুষ ছাড়া মাথা যেমন, নামাজ ছাড়া ইসলাম তেমন।
মানুষ যেমন। হ্যাঁ, বলো আল্লাহ কবুল করে, আল্লাহ জামানার কাসেম নানুতুবি বানায়। হ্যাঁ, কি ঘুমিয়ে আছে শিশুর পিতা? সব শিশুরই। জোয়ানরা বলো স্যার কি বলছি? মাথা ছাড়া মানুষ যেমন, নামাজ ছাড়া ইসলাম তেমন। এবং এবার বায়োডাটার মধ্যে ইসলাম লিখে দিছে, অথচ নামাজ নাই। এমন মানুষ এদেশে আছে না? না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রত্যেকটা যুবক কলিজা হাত দিয়ে বলো, যদি ইনশাআল্লাহ আজ থেকে নামাজ পড়বই পড়বো, বলো ইনশাআল্লাহ। মাইকলা কইছো ইনশাআল্লাহ কইছো, তুমিও কও, তুমিও কিন্তু আমার জিম্মাদারির মধ্যে পড়ো, তুমিও উখরিজাত লিন্নাসের মধ্যে পড়ো। হ্যাঁ, তুমি ওয়াজ শুনাইলা, লেকিন নিজে ওয়াজ খাইলা না। হ্যাঁ, কিছু পীর আছে নামাজ পড়ে না, না আপনাদের দেশে নাই তো। হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, ওরে পিসাব শুনো, হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, ওরে পিসাব শুনো, পীরগিরি করে নামাজ পড়লে না কেন? আচ্ছা, এটা কিসের পীর? এটা কি জান্নাতের পীর না শয়তানের পীর? এটা মুজাসসাম শয়তান। এটা কি বলেন? বলেন নামাজ ছাড়া, বলেন মুসলমানই তো হইতে পারে না, ও আবার পীর সাহেব হয় কেমনে? হ্যাঁ, নামাজ ছাড়া আবার মুসলমান কি এর? তো নামাজ ছাড়া আবার পীর সাহেব কি এর? কি কোন রকমে পতাকা একখান লটকাইছে, কাপড় একখান ঝুলাইছে, পীর সাহেব। বাস্তব না বাস্তব বলেন না? ইমান লাগবে, ইসলাম লাগবে, এহসান লাগবে, তাকওয়া লাগবে। ইমান লাগবে, ইসলাম লাগবে, এহসান লাগবে, তাকওয়া লাগবে, তাইলে পীর সাহেব হইতে পারে। ইমান নাই, ইসলাম নাই, কোরআন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, এটা আবার পীর সাহেব হয় কেমনে? এটা ধোকাবাজ। হ্যাঁ, এটা কি আছে না না এরকম? মানে সব ধোকাবাজ, সব ধোকাবাজ। সব কি? আবার বলেন সব কি? তাহলে এই আমলগুলো প্রতিদিন করবো তো?